এটা দেখেন যে একটা একজন চাকরিজীবীর বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে এত টাকা হয়েছে, তাহলে বেতন কত ছিল? বললাম না যে ওই যে কোনো কিছুর মানে কত, একশো পার্সেন্ট মানে মূল বেতন বা টোটাল জিনিস বোঝায়। হ্যাঁ, তো পনেরো পার্সেন্ট বৃদ্ধি, পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে এত হয়েছে, তার মানে অ্যাকচুয়ালি তাহলে একশো পনেরো পার্সেন্ট ভ্যালু এটা। একশো পনেরো পার্সেন্ট মানে কত? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। হ্যাঁ, তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত আর একশো পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান পার্সেন্ট লেখার দরকার নাই, ওয়ান পার্সেন্ট মানে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ ডিভাইডেড কত ওয়ান ওয়ান ফাইভ, আর একশো পার্সেন্ট মানে কত, এই একশো পার্সেন্ট দিয়ে এখানে কি কত গুণ, এটা পাঁচ দিয়ে কাটলে এখানে তেইশ হবে, পাঁচ দিয়ে কাটলে এখানে কত ওয়ান, পাঁচ একে পাঁচ, আবার পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ শূন্য। হ্যাঁ, এখানে তেইশ দিয়ে কাটলে কত হবে ফাইভ জিরো, সমান সমান কত হচ্ছে, ও এটা পার্সেন্টেজ দেওয়ার দরকার নেই, সমান সমান কত পাঁচ হাজার। হ্যাঁ পাঁচ, এটা পার্সেন্টেজ করতে বলছে না, পার্সেন্টেজ কেন দিব? তাহলে একশো পনেরো পার্সেন্ট সমান সমান পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, তো ওয়ান পার্সেন্ট মানে কত, ওটা ভাগ হবে, আর একশো পার্সেন্ট মানে একশো গুণ হয়ে যাবে। এই তো পনেরো পার্সেন্ট বলতে একশো পনেরো পার্সেন্ট বোঝায়, বুঝতে পেরেছেন? যদি আপনি ম্যানুয়ালি ভাবে লিখতেন যে আমি ধরি, ধরি বেতন, হ্যাঁ ধরি বেতন হচ্ছে পূর্ব বেতন, বেতন কত হচ্ছে এক্স টাকা, তাহলে বলেন এক্স প্লাস এক্স এর পনেরো পার্সেন্ট সমান সমান কত হবে, কত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে দেখেন বেতন এক্স, এই এক্স এর পনেরো পার্সেন্ট বাড়ছে, তাহলে যোগ করে দিচ্ছে এটা হয়ে গেছে, তার মানে এখানে এক্স এর মানে আপনার পাঁচ হাজার আসবে, আপনি ক্যালকুলেশন করে আনসার তাই আসবে, দেখেন পাঁচ হাজারই আসবে, পরে এটাকে সময় লাগবে।